গতকাল আরসিবি ভার্সেস লখনৌর মধ্যে যে ম্যাচটা হয়ে গেল, তারপর থেকে ভারতবর্ষ সমেত গোটা ক্রিকেট বিশ্বে একটাই প্লেয়ারের নাম চর্চিত। বড় বড় খেলোয়াড় তাকে নিয়ে টুইট করছে, বলছে আগামী দিনের ভবিষ্যৎ ভারতীয় ক্রিকেটের জন্য। বন্ধুরা, আজকে এই ভিডিওতে কথা বলবো আমরা বর্তমানে IPL আগুন ঝরানো বোলিং মায়াঙ্ক যাদবের সম্পর্কে। পরপর দুটো ম্যাচে man of the match, I P L ইতিহাসের প্রথম বোলার হিসেবে বন্ধুরা ডেবিউ ম্যাচ আর তার পরের ম্যাচে man of the match bowler এই মায়াঙ্ক যাদব। একশো ছাপ্পান্ন গতিতে বোলিং করা mayank Yadav Lucknow super giant টিমকে পরপর দুটো ম্যাচ একেবারে নিজের হাতের মুঠোয়, মানে নিজে একাদমে জেতালো। প্রথমে পাঞ্জাবের সাথে, তারপরে বেঙ্গালুরুর সাথে তাদেরই ঘরের মাঠে। আর বন্ধুরা, আমরা জানি যে ভারতীয়রা কোনো কিছুই কোনো খেলোয়াড়কে দেখলে দুটো ম্যাচে বা একটা ম্যাচে ভালো খেললেই তাকে নিয়ে কিন্তু আমরা বলি যে সোশ্যাল মিডিয়াতেও বলছে যে আগামী IPL এর পরে যে ওয়ান টি-টোয়েন্টি বিশ্বকাপটা হবে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে, তাকে ভারতীয় দলে রাখা উচিত। সত্যি কি রাখা উচিত? তোমাদেরকে একটু মনে করিয়ে দিই, একটু মনে করিয়ে দিই দু হাজার একুশ টি-টোয়েন্টি বিশ্বকাপ দুবাইতে হচ্ছিল, আর তার আগের বছর তার আগের সিজনের IPL এ ভেঙ্কটেশ আয়ার আর বরুণ নারায়ণ কলকাতার হয়ে খুবই ভালো পারফরমেন্স করেছিল। কলকাতা ফাইনালে উঠেছিল, চেন্নাইয়ের সাথে হেরে গিয়েছিল, কিন্তু এই দুটো প্লেয়ার বরুণ চক্রবর্তী আর ভেঙ্কটেশ আয়ার এত ভালো পারফরমেন্স করেছিল যে সবাই বলছিল তাকে ভারতীয় দলে হওয়া উচিত, যেহেতু দুবাইতে টি-টোয়েন্টি বিশ্বকাপ সেহেতু তাদেরকে রাখা উচিত। IPL এর পারফরমেন্সকে বেস করে তাদের দুজনকেই ভারতীয় দলে রাখা হয়েছিল, কিন্তু গোটা টুর্নামেন্টে একটা ম্যাচও এই দুটো প্লেয়ার ভালো খেলতে পারেনি, বরঞ্চ ওই টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারত বাজেভাবে হেরে গিয়েছিল। সুতরাং একটা দুটো ম্যাচকে বিবেচনা করে আমাদের ভারতীয়রা অনেক উত্তেজিত হয়ে যায় যে একে ভারতীয় দলে রাখা উচিত, একে ভারতীয় দলে রাখা উচিত। উমরান মালিকও কিন্তু একশো দেড়শো দেড়শো প্লাস গতিতে বোলিং করতো, কিন্তু তার লাইন লেন্থ ঠিক ছিল না, অনেক মার খেত বলে বর্তমানে সে ভারতীয় দল থেকে বাদ পড়েছে। কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে বন্ধুরা মায়াঙ্ক যাদবের বোলিংয়ে, সেটা হলো তার লাইন লেন্থ কিন্তু অ্যাকুরেট। সবাই প্রশংসা করছে তার লাইন লেন্থ নিয়ে। একের পর এক যদি এমন পারফরমেন্স করতে থাকে, একদিন না একদিন তো ভারতীয় দলের সুযোগ পাবেই সে, কিন্তু এত তাড়াতাড়ি কোনো দিন না, এত তাড়াতাড়ি সুযোগ দেওয়া উচিত না, কেরিয়ার শেষ হয়ে যেতে পারে। তার কারণ আরও ম্যাচ দেখা উচিত। আর আমরা ভারতীয়রা সবসময় এটাই করি বন্ধুরা, একটা ম্যাচ ভালো খেললে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কি প্রশংসা, তাকে নিয়ে আমরা কি বলি যে ভারতীয় দলে সুযোগ দেওয়া উচিত, ভারতীয় দলে সুযোগ দেওয়া উচিত। এমন বলার সত্যি কথা বলতে ভারতীয় দলে হওয়া উচিত, কিন্তু তাকে আরও দেখতে হবে সে কতটা যোগ্য ভারতীয় দলে আসার জন্য। হুড়োতাড়া করে ভারতীয় দলে তাকে এনে তার কেরিয়ারটা শেষ করে দেওয়া উচিত না। আর বন্ধুরা, আমরা জানি যে অনেক প্লেয়ার ভারতীয়রা আছে যারা একটা ম্যাচে ভালো খেললে তাকে ভালো বলবে, পরের ম্যাচে খারাপ খেলে তাকে গালাগালি ট্রোল করে ধুয়ে দেবে। সুতরাং মায়াঙ্ক যাদবের সময়টা এখন না, তার সময় আর আরও তাকে কিছু ম্যাচ সুযোগ দিতে হবে, দেখতে হবে সে এমন ভালো পারফরমেন্স করে কিনা। আশা তো এটা করবো যে এমন বোলার ভারতীয় দলে অবশ্যই হওয়া উচিত। তার কারণ এক গতিতে যেমন করে প্লেয়ারদের বড় বড় ব্যাটসম্যানদের বিট করে গতিতে দেখার মতো কিন্তু বন্ধুরা, কালকে ম্যাক্সওয়েলকে যেমন করে বিট করলো, ক্যামেরন গ্রিনকে যেমন করে বোল্ড করলো, আমরা তো আশা করবো যে এমন প্লেয়ার ভারতীয় দলে হওয়া উচিত, কিন্তু টু আর্লি, এত তাড়াতাড়ি ভারতীয় দলে সুযোগ দেওয়া উচিত না, আরও বেশি বেশি করে ম্যাচ দেখা উচিত, তাকে পর্যবেক্ষণে রাখা উচিত, বিসিসিআইয়ের আন্ডারে তাকে রাখা উচিত, আর তাকে ভালোভাবে ট্রেনিং বা ভালোভাবে পরিচর্যা করা উচিত, আর তারপরেই কিন্তু ভারতীয় দলে তাকে সুযোগ দেওয়া উচিত। আর তার মধ্যে ট্যালেন্টেড বলার কিন্তু খুবই কম দেখা যায় ভারতীয় ক্রিকেটে। একশো ছাপ্পান্ন, একশো বাহান্ন, দেড়শো, কি বল রে মাইরি।